নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হলো মহিলাদের যৌনাঙ্গ পরিষ্কার করার সঠিক নিয়ম। তো যৌনাঙ্গ পরিষ্কার হয়তো করছেন, কিন্তু সেই পরিষ্কারটা হয়তো নিয়ম না মেনে করছেন, তার ফলে ক্ষতি হয়ে যেতে পারে। তাহলে একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে এখানে সব উত্তর পাবেন। কারণ অতিরিক্ত পরিষ্কার করার ফলে চুলকানি, সাদা স্রাব, দুর্গন্ধযুক্ত স্রাব, প্রস্রাবে জ্বালা বিভিন্ন হয়ে থাকে। তো এই জন্যে দেখতে হবে। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। Education with Mitali. এবার আমরা গঠনগত স্ট্রাকচারটা একটু দেখে নেব। তাহলে প্রথমে যে লোমের মতো স্ট্রাকচার আছে সেই লোমগুলোকে বলা হয় যে পিউবিক হেয়ার। আর ভালভা, ভালভার আবার ছোট ছোট পার্ট আছে। একটি হচ্ছে ক্লাইটোরিস, যাকে বাংলায় বলে ভগাঙ্কুর। তারপরে আছে মূত্রনালীর খোলা অংশ, ঠিক জাস্ট নিচে। তার ঠিক নিচে আছে যোনির খোলা অংশ, যেখান থেকে পিরিয়ডস হয়ে থাকে। তার ঠিক নিচে আছে মলদ্বার। আর দুটো পার্ট আছে, একটা হচ্ছে ইনার লিবিয়া, একটা হচ্ছে আউটার লিবিয়া। এখানে তিনটি ওপেনিং আমাদের কাছে গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে ওপেনিং দেখতে পাচ্ছেন ঠিক উপরেরটা হচ্ছে কি মূত্রনালীর খোলা অংশ, ঠিক তার নিচে আছে যোনির খোলা অংশ, আর ঠিক অনেকটা নিচে আছে মলদ্বার। তাহলে আমাদের এই তিনটে ওপেনিং, যেখানেই জানবেন ওপেনিং থাকে সেখান থেকেই ইনফেকশানের চান্স বেশি থাকে। তাহলে আমাদের এই গঠনটা জানা খুব প্রয়োজন ছিল। এবার আমরা এর কাজ জেনে নেব। যোনির একটা নিজস্ব সিক্রেশান রয়েছে, এই সিক্রেশানের পিএইচের মান জানা যায়। কীরকম পিএইচ না 3.8 to 4.5। 7-এর নিচে হলেই আমরা জানি যে সেটি একটি অ্যাসিডিক, অর্থাৎ অম্লীয় ধর্ম বা আম্লিক। এবার এই যোনিতে ভালো ব্যাকটেরিয়া রয়েছে। এই ভালো ব্যাকটেরিয়া কি না ল্যাক্টোব্যাসিলাস। যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি একটি ল্যাক্টোব্যাসিলাসের ছবি। ল্যাক্টোব্যাসিলাসই প্রধান এখানে, কেন না যোনিপথের পিএইচের ভারসাম্য রক্ষা করে এই ল্যাক্টোব্যাসিলাস। আর এই ল্যাক্টোব্যাসিলাসই যত সংক্রমণ আসে সেগুলোকে দূর করে, এই যা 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 সংক্রমণ আসতে দেয় না। তাহলে এটা খুব ভালো ব্যাকটেরিয়া। তাহলে এই ব্যাকটেরিয়ার আবার দুইখানা ছোট ভাই আছে, একটা হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস হাইড্রোজেন পারঅক্সাইড আর একটা ল্যাকটিক অ্যাসিড, যেটি যোনির পরিষ্কার বা স্বাস্থ্যকর পরিবেশ রাখতে সাহায্য করে। আর আছে ভ্যাজাইনাল ফ্লোরা। এটি মাইক্রোস্কোপিক্যাল স্ট্রাকচার ল্যাক্টোব্যাসিলাস, অর্থাৎ মাইক্রোস্কোপের নিচে ল্যাক্টোব্যাসিলাসকে জাস্ট লাইক এরকম এরকম দেখতে লাগে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ল্যাক্টোব্যাসিলাস ভ্যাজাইনাল ফ্লোরা খুবই উপকারী, কারণ সেগুলো যোনিতে থাকতে হবে। এগুলো কি কি ইউজ করলে এগুলো ক্ষতি হয়ে যেতে পারে, কারণ এগুলো থাকার দরকার আছে, তাহলে সেগুলো আমরা জেনে নেব।
শুধু ভালো ব্যাকটেরিয়া জানলে তো হবে না, খারাপ ব্যাকটেরিয়াটা জানতে হবে। খারাপ ব্যাকটেরিয়া জানলে তবেই না বুঝবো যে সংক্রমণ কে আনে। তাহলে এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন, সবুজ ছবি, সবুজ সবুজ ব্যাকটেরিয়ার ছবি, সেটা হচ্ছে ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস। তাহলে বিভি শর্টে বলা হয়। তাহলে এই ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস কী কী করায়, কী কী আমাদের ভ্যাজাইনাতে করে? একটা হচ্ছে সাদা স্রাব করে। সাদা স্রাব কি সবসময় ক্ষতিকর? অল্প সাদা স্রাব এবং সাদা কালারের হলে ক্ষতিকর না, কিন্তু সেটা যদি অফ হোয়াইট বা ধূসর বর্ণ হয় ক্ষতিকর। আর কি যদি দুর্গন্ধযুক্ত হয়, মাছের মতো দুর্গন্ধযুক্ত হয় তাহলে ক্ষতিকর। আর এ কী করে, আর কি করে, যোনিতে চুলকানি ধরায় আর জ্বালা ধরায়, যোনিতে চুলকানি এবং তার সঙ্গে জ্বালা, প্রস্রাবের সময় প্রচুর জ্বলন হয়, এইগুলো করে এই ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস। এবারে জানবো কি কারণেই সংক্রমণ হয়ে থাকে। যোনিতে অতিরিক্ত বীর্যপাতের ফলে পিএইচের পরিমাণ যখন কমে যায় তখন এই সংক্রমণ হয়ে থাকে। পিএইচ আমি আগে বলেছিলাম যে 3.8 to 4.5 থাকার কথা, যেখানে ল্যাক্টোব্যাসিলাস আছে তার পরিমাণ যখন কমে যাচ্ছে তাহলে এই সংক্রমণ হতে পারে, তখন সুবিধা করে দেয় ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিসকে সংক্রমণ করতে। নেক্সট, ডুচিং বা ডাউচিং যদি করেন, ডুচিং ডাউচিংটা কি? যদি সাবান বা অতিরিক্ত ক্ষারীয় পদার্থ দিয়ে যদি ভ্যাজাইনা ধোয় তাহলে কি হবে, ওই যে ল্যাক্টোব্যাসিলাস অর্থাৎ ভালো ব্যাকটেরিয়া আছে সেটা ক্ষতি হয়ে যাবে, তার তারতম্য ঘটে যাবে। তখন কি হবে, এই খারাপ ব্যাকটেরিয়ার এসে আক্রমণ করে দেবে। আর কি যদি ধূমপান করে তার ফলেও কিন্তু হতে পারে। আর যদি পুয়ার ডায়েট হয় অর্থাৎ ব্যালেন্স ডায়েট যদি না হয় তাহলে ওই সংক্রমণ হওয়ার চান্স প্রচণ্ড থাকে। ব্যাকটেরিয়া ভ্যাজাইনোসিসের সংক্রমণের আরেকটি কারণ হলো প্যান্টি। প্যান্টি যদি টাইট হয় এবং নাইলনের হয় তাহলে আলো বাতাস খেলে না, তারপরে প্রচণ্ড ঘাম হয়, ওই জায়গাগুলো কালো হয়ে যায় এবং এই ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে যায় এবং ল্যাক্টোব্যাসিলাসের পরিমাণ কমে যায়। অতিরিক্ত ঘামও একটা অন্যতম কারণ। আরেকটি গর্ভাবস্থায় ইস্ট্রোজেনের পরিমাণ বেড়ে যায়, তার ফলে ল্যাক্টোব্যাসিলাসের পরিমাণ কমে যায়, এই কারণে এই সংক্রমণ ঘটে থাকে। তাহলে গর্ভাবস্থায় হওয়ারও চান্স থাকে। আর কি মেনোপজের সময়ও চান্স থাকে, কারণ মেনোপজের সময় এই পিএইচের পরিমাণ আসলে কমে যায়, যেই কমে যায় তখন কি হয়, এই বাজে ব্যাকটেরিয়ার কি হয়, আক্রমণ করে দেয়, তার ফলেও কিন্তু আমাদের এই সংক্রমণ হয়ে থাকে। আর কিছু কিছু কারণ থাকে, যেমন অসুরক্ষিত যৌন সম্পর্ক করলে এই ব্যাকটেরিয়া ভ্যাজাইনোসিসের সংক্রমণ হয়ে থাকে। আর একাধিক যৌন সঙ্গী সেটার কারণেও হয়ে থাকে। এছাড়া যদি স্ট্রেস নেয় আর উচ্চ চর্বিযুক্ত বা ফ্যাট জাতীয় খাবার যদি প্রচুর পরিমাণে খায় তার ফলেও কিন্তু এই সংক্রমণ হয়। আরেকটি ভিটামিন সি যদি কম খায় বা ভিটামিন ই জাতীয় খাবার যদি কম খায় তার ফলেও হয়।
তাহলে এর চিকিৎসা কীভাবে করা হয়? এর চিকিৎসা অ্যান্টিবায়োটিক দিয়েই করা হয়, ওরালি অ্যান্টিবায়োটিক। এটা আর কিন্তু ওখানে লাগানোর অ্যান্টিবায়োটিক না। আমি বারবার বলছি যে ওখানে লাগালে আমার ভালো ব্যাকটেরিয়া যাতে ধ্বংস না হয়ে যায় সেটা আসলে খেয়াল করতে হবে, এই জন্য ওরালি অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। আর কি দেওয়া হয় আপনাদের মনে হতে পারে, তাহলে ধোবো কী দিয়ে, সাবান দিয়ে যদি না ধুতে পারি তাহলে এমন কিছু দিয়ে ধুতে হবে যেখানে ওখানে আর্দ্রতাও বজায় থাকবে এবং ক্লিনও হবে এবং ব্যাকটেরিয়া ধ্বংসও হবে না। তাহলে তার জন্য ভি ওয়াশ ইউজ করা হয়। ভি ওয়াশে আসলে 100% সাবান মুক্ত বা ক্ষারীয় পদার্থ মুক্ত থাকে। এখানে আসলে জল, PEG 7 এই সব জাতীয় থাকে, যার ফলে ওখানে আর্দ্রতা বজায় রাখে। আর বাড়িতে যদি ভি ওয়াশ তৈরি করেন তাহলে বাড়িতেও কিন্তু তৈরি করা যায়। কীরকম করে না, 1 কাপ জলের সাথে 1-3 কাপ গোলাপ জল নিতে হবে, আর 3-4 ফোঁটা রোজমেরির তেল নিতে হবে, আর 3-4 ফোঁটা ল্যাভেন্ডার তেল নিতে হবে। এই দিয়েই একটা বাড়িতে ভি ওয়াশ তৈরি করে আপনি ধুতে পারেন। আর কি করা যেতে পারে? খাদ্য, প্রোবায়োটিক্স জাতীয় খাদ্য, অর্থাৎ দই খেতে পারেন, স্যালাড বেশি করে খেতে পারেন, আচার জাতীয়, ভিটামিন সি জাতীয় খাবার, ভিটামিন ই জাতীয় খাবার, পনির, কলা, বিভিন্ন ফ্রুটস, টক জাতীয় ফ্রুটস, আমলকি, এই সমস্ত খাবার আপনাকে খেতে হবে এই ব্যাকটেরিয়া, ভালো ব্যাকটেরিয়াকে রাখার জন্য এবং খারাপ ব্যাকটেরিয়া থেকে সংক্রমণ না হওয়ার জন্য। ডুচিং বা ডাউচিং যতটা পারবেন অ্যাভয়েড করে চলবেন, অর্থাৎ ভেজাইনার ভিতরে বারবার বারবার ভিতরে পরিষ্কার করার দরকার নেই, কারণ ওখানে ভালো ব্যাকটেরিয়াগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই কারণে ডুচিং বা ডাউচিং অ্যাভয়েড করে চলবেন। আর যদি ধুতেই হয় তাহলে উপরের পাটটা ধোবেন, লিবিয়া মেজোরা এবং লিবিয়া মাইনোরার অংশ। আর কোথায়? রেকটাম। রেকটাম মানে পায়খানার দ্বার, সেখানে যদি পরিষ্কার করেন তাহলে সেখানে নিচের দিকে পরিষ্কার করবেন, অর্থাৎ ভেজাইনার দিকে যাতে না ইনফেকশান যায়। আর প্রস্রাবদ্বার থেকে ইকোলাই বের হয়, খারাপ ব্যাকটেরিয়া, সেও ভেজাইনাতে যেতে পারে। ওই জন্য যখন প্রস্রাবদ্বার পরিষ্কার করবেন তখন কি করবেন, ওই জায়গাটাই শুধু পরিষ্কার করবেন, সেখান থেকেও যাতে ইনফেকশান ভেজাইনার মধ্যে না যায়। নমস্কার।